শৈবতীর্থ তারকেশ্বর মন্দিরে হাজির হয়ে দুধপুকুরের পবিত্র জল মাথায় নিয়ে তারপর মন্দিরে পুজো দিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। বাবা তারকনাথের কাছে মনস্কামনা করার পর মন্দির লাগোয়া বিভিন্ন এলাকায় ভোট প্রচার করেন মিতালি। বাজার এলাকায় ভোট প্রচারের মধ্যেই সবজি ক্রয় করতে দেখা যায় তৃণমূলের এই প্রার্থীকে। স্থানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়কে সঙ্গে নিয়ে এলাকায় এলাকায় জনসংযোগ করেন তিনি। বাবার মন্দিরে পুজো দেওয়ার পর মিতালি জানিয়েছিলেন, ঈশ্বর যেন সকলকে ভালো রাখেন, সকলকে সুস্থ রাখেন।
তারকেশ্বর মন্দিরে পুজো দিলেন এক, এরপরে আপনি প্রচারে নামবেন, কি বলবেন?
দেখুন, বাবার ধাম, মানুষ কত সাধনা করে বাবার ধামে আসার জন্য। তো বাবার টানা নাই আজকে আসা, একেবারে কাছ থেকে দর্শন বাবাকে, একটু আবেগঘন ব্যাপার, সামনে থেকে দর্শন। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক
কি চাইলেন আজকের দিনে?
সবার। প্রথমে তো চাইলাম প্রত্যেককে যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমরা তো সকলে তো মানুষ ভাই, মঙ্গল কামনা, প্রত্যেকের মঙ্গল কামনা। বাবার কাছে এর থেকে বড় চাওয়া আর কিছু হতে পারেনি। আর তার সাথে সাথে বোধহয় এইটুকু মনে মনে চাইলাম এবং তার জল আসলো, যারা এই নিচু জাতির মানুষ নিচু জাতি নিচু জাতি করে অবমাননা করে পায়ে মারানোর চেষ্টা করছে, তাদের তাদের শুভবুদ্ধির উদয় হোক, শুভ চেতনার উদয় হোক।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.